আগামী তিন দিনের মধ্যে ইউনূস সরকার চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে চায়। কি ঘটতে যাচ্ছে? টান টান উত্তেজনা, কি হবে? অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি।
ইউনূস শিবিরে ঝড় উঠেছে, কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন। আমরা যদি রক্ষা না পাই, আমাদের যদি এভাবে গ্রেপ্তার হতে হয়, আমরা কিন্তু সব ফাঁস করে দেব। এবং ইউনূস সাহেব যে ক্লান্ত, তিনি এটাকে ছেড়ে চলে যেতে চাচ্ছেন, এ বিষয়টা একাধিক উপদেষ্টা বলেছেন।
আমি আগেই বলেছিলাম এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই। তাই আওয়ামী লীগ পাঁচ বছরের যে দুর্নীতি করেছে, এনসিপি এক বছরে তার চেয়ে বেশি টাকা আয় করেছে। বিশ্বাস করেন, আস্তে আস্তে আপনারা টের পাবেন।
সারা দেশের সব ধরনের কমিটি বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। এনসিপিও কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো নিঃশেষ অবস্থায় যেতে চলেছে? এক নম্বর দায়ী ব্যক্তি হচ্ছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকে হঠাৎ কি হলো? ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান মাননীয় সেনাপ্রধান, তাকে প্রশংসার সাগরে ভাসিয়ে দিল সার্জিস আলম। ওয়াই? রিজনটা কি?
তবে এবার সেনাবাহিনী ও সেনাপ্রধানকে নিয়ে কিছু অজানা তথ্য দিয়েছেন এনসিপি নেতা সার্জিস আলম। কি সেই অজানা তথ্য?
চলমান পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান দিয়েই জাতীয় নাগরিক পার্টি ছাড়লেন নীলা ইসরাফিল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সমন্বয়ক পরিচয়ে সাবেক মন্ত্রী ও এমপিদের টার্গেট করতেন রিয়াদ, ভিডিও ভাইরাল, দেশ জুড়ে আলোচনার ঝড়, ফেঁসে যাচ্ছেন সার্জিস নাহিদরা। রিমান্ডে ধোলাই খেয়ে এনসিপির যেসব নেতাদের নাম ফাঁস করল চাঁদাবাজ সমন্বয়করা, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে বাহাত্তর ঘন্টার মতো dr yunus Bangladesh এর চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিবেন। সমগ্র জাতির দৃষ্টি চূড়ান্ত দফারফার দিকে। Bangladesh এর চলমান রাজনৈতিক উত্তেজনা, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাওয়া ও সার্জিস নাহিদদের ফেঁসে যাওয়া এবং বাহাত্তর ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসের নতুন অ্যাকশন শুরু হবার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মন লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বাবা গ্রামে রিকশা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রীদের কাছে চাঁদাবাজি করে কোটি টাকা আয়ের। রিয়াদের গ্রামের বাড়ি নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুরে। বাবা রিকশা চালক আবু রায়হান। সন্তান ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়। আন্দোলনের নেতাদের সঙ্গে গড়ে তোলে সুসম্পর্ক। এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। এমনকি নিজের চাঁদাবাজি পাকাপোক্ত করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ছবি তুলতেন রিয়াদ।
কোনো চাকরি বা ব্যবসা না করলেও গত ছয় মাসে রিয়াদ গ্রামে একটি নতুন বাড়ি করেছেন। অনেকেই বলছেন ঢাকার গুলশানেও তার প্লট আছে, রয়েছে দামি বাইকও। তবে এই টাকার আয়ের উৎস কোথায় তা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
কোরবানি দিয়েছে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবান দিছে, কিভাবে সম্ভব? ছেলেটা যেভাবে মনে করেন পড়াশোনা করতো, সবাই হয়তো পাঁচশো এক হাজার খুঁজে বিচারি দিত, এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো, তাদের আমার কিছুই ছিল না। এখন মনে হয় পাঁচই আগস্টের পর আঙ্গুল আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে, ঠিক আছে, কোটি টাকার মালিক।
এর বাবা কৃষি কাজ করে, এ রাজনীতি করে, সমন্বয়ক। তারপরে বাড়িতে কাজ ধরছিল, কাজ ধরার পরে কালকে শুনি গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে। যা করছে ঢাকাতে, যা কিনা হয় না, বিল্ডিংটা শুধু ও নিজে করছে।
কালকে দেখছি যে সেই যেভাবে চাঁদাবাজি করতেছে, এটার লাগা আসলে আমরা নিন্দা জানাই।
পাঁচই আগস্টের পর নানা অপকর্মে জড়িয়ে পড়ে রিয়াদ। নিজেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিটির সদস্য পরিচয় দিতেন। সমন্বয়ক রিয়াদের নেতৃত্বে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানে তিরাশি নম্বর রোডের একটি বাসায় তার স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে। প্রথমে দশ লাখ টাকা দিয়ে বাকি টাকা দিতে অসম্মতি জানায়। পরে শনিবার রাতে বাসায় গিয়ে বাকি টাকার দাবি করে। নগদ টাকা দিতে না পারায় স্বর্ণালঙ্কার দিতে বলেন। এ সময় গোপনে পুলিশকে জানালে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করে গুলশান থানা।
ওই অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে পাঁচজনকে আটক করে। তার মধ্যে নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাক রিয়াদ, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বাকিরাও তার সহযোগী।
রিয়াদের গ্রামের বাড়িতে খোঁজখবর নিতে গেলে তার সম্পর্কে কেউ কথা বলতে রাজি হননি। কিন্তু তার মায়ের দাবি, সন্তানের পড়াশোনার জন্য এখনও গ্রামের বাড়ি থেকে টাকা পাঠাতে হয়। ছেলের গ্রেপ্তারের খবরে মর্মাহত তারা।
রিয়াদের আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সব কিছু রিয়াদের দেওয়ান লাগে না। এ তো পড়ে তো এ তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে পড়ে তাই দেওয়ান লাগতো না।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে। এ মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজনকে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। রিমান্ডে যাওয়া অন্য আসামিরা হলেন সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও মোহাম্মদ ইব্রাহিম হোসেন। এদিকে চাঁদাবাজির এ ঘটনায় মিলেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, চাঁদাবাজির এ মিশনে পুলিশকেও ব্যবহার করেছিলেন রিয়াদ ও তার সঙ্গীরা। পুলিশ জানায়, সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় পলাতক আসামিরা আছেন এমন তথ্য দিয়ে সতেরো জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান রিয়াদ সহ কয়েকজন নেতা। তখন নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন তারা। তবে সেদিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পেয়ে ফিরে যান পুলিশ সদস্যরা। তখন শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলায় জড়ানো ও গ্রেফতারের হুমকি দিয়ে দশ লাখ টাকা চাঁদা আদায় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতারা। কিন্তু এখানেই থেমে থাকেননি তারা। এরপর আরও চল্লিশ লাখ টাকা নিতে দুই দফায় শাম্মী আহমেদের বাসায় যান রিয়াদ ও তার সঙ্গীরা। আবার মুঠোফোনেও চাঁদা দাবি করে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে হুমকি দেন তারা।
ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম গণমাধ্যমকে বলেন, আমার কাছে মনে হয়েছে এই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশকে ট্রাম্প কার্ড বানিয়েছে। পুলিশকে নিয়ে গিয়ে দেখিয়েছে আমরা কিন্তু যখন তখন আপনাকে ধরিয়ে দেব। এরপর দিনই চাঁদা আদায় করে নেন তারা। এই তথ্য জানতে পেরে ঘটনাস্থলটি নজরদারিতে রাখছিল পুলিশ। সর্বশেষ গত শনিবার যখন আবার টাকা নিতে যান চাঁদাবাজরা, তখন খবর পেয়ে হাতে নাতে ধরে ফেলা হয় তাদেরকে। চাঁদাবাজির এ ঘটনায় গত শনিবার রাত আটটার দিকে গুলশান থেকে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে রোববার গুলশান থানায় মামলা হয়েছে। মামলার এজাহারে গ্রেফতার হওয়া পাঁচজনের বাহিরে কাজী গৌরব ওরফে অপু নামের একজন সহ অজ্ঞাতনামা আরও দশ বারো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফর উল্লেখ করেন, সতেরো জুলাই সকাল দশটার দিকে সমন্বয়ক পরিচয় দিয়ে তার বাসায় প্রবেশ করেন রিয়াদ ও কাজী গৌরব ওরফে অপু। এ সময় তারা তাকে হুমকি দেন এবং এক পর্যায়ে পঞ্চাশ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করেন। টাকা দিতে অপারগতা প্রকাশ করলে তারা তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে গ্রেফতার করানোর হুমকি দেন। এরপর টাকা দেওয়ার জন্য চাপ দিতে থাকেন। এক পর্যায়ে তিনি বাধ্য হয়ে তার কাছে থাকা পাঁচ লাখ টাকার সঙ্গে ভাইয়ের কাছ থেকে আরও পাঁচ লাখ টাকা নিয়ে রিয়াদ ও অপুকে দেন। এরপর উনিশ জুলাই রাত সাড়ে দশটায় দ্বিতীয় দফায় রিয়াদ ও অপু আবার চাঁদা নিতে আসেন। এরপর গত শনিবার বিকেলে রিয়াদের নেতৃত্বে অন্য আসামিরা আবার বাসায় আসেন। তারা আরও চল্লিশ লাখ টাকা দাবি করেন। চাঁদার এই টাকা না দিলে তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। গ্রেপ্তার পাঁচজন আসামির মধ্যে রিয়াদ, সাকদাউন সিয়াম, সাদমান সাদাব ও ইব্রাহিম হোসেনকে সাত দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। আর প্রাপ্তবয়স্ক না হওয়ায় আরেকজনকে টঙ্গীর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানোর নির্দেশ দেন আদালত। আসামিদের মধ্যে ইব্রাহিম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর কমিটির আহ্বায়ক, অন্যদিকে সিয়াম ও সাদাব একই কমিটির সদস্য। ঢাকার সিএমএম আদালতে রোববার গুলশান থানার পরিদর্শক মোখলেসুর রহমান বলেন, রিয়াদ সহ অন্যরা সংঘবদ্ধ চাঁদাবাজ দলের সদস্য। গত বছরের পাঁচ আগস্টের পর থেকে তারা ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে গুলশান, বারিধারা সহ অভিজাত এলাকায় বিভিন্ন ব্যক্তিকে টার্গেট করে চাঁদাবাজি করে আসছেন।
ইউনূস শিবিরে ঝড় উঠেছে, একে অপরকে দোষারোপ করছেন, কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন, কেউ কেউ ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমন অবস্থায় প্রচণ্ডভাবে লেজে গোবরে অবস্থার মধ্যে এখন ইউনূস শিবির। এটার বহিঃপ্রকাশ ঘটেছে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে তাদের কথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতা একেবারে হাতে নাতে গ্রেপ্তার হওয়ার ঘটনা থেকে। সেই ঘটনায় তাদেরকে প্রোটেকশন দিতে তাদের মূল দল অর্থাৎ এনসিপি কেন এগিয়ে এলো না, প্রশাসন কেন তাদের উপর বিগড়ে গেল, এ সকল ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বন্ধুরা, তাদের সহযোগীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা একটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকার গুরুত্বপূর্ণ সাংবাদিককে ফোন করে বলেছেন, এই নিউজটা নিয়ে বাড়াবাড়ি না করলে হয় না। তিনি বললেন, সমস্ত মিডিয়াই তো নিউজটা আসছে, আমাদের একটা পত্রিকায় এটাকে বন্ধ করলে কি আপনাদের সবকিছু গোপন থাকবে? তখন পাল্টা বললেন যে আমাদেরটা ঠিক মতোই আপনারা প্রকাশ করছেন ইনিয়ে বিনিয়ে বড় করে, কিন্তু আমাদের চেয়েও বড় যারা তাদের প্রশ্ন নিয়ে আপনারা কেন সংবাদ প্রকাশ করেন না? ওই সাংবাদিক বললেন, আপনারা তো তথ্য দেন না। জবাবে গ্রেপ্তারকৃতদের বন্ধু বললেন, আমাদের তথ্য দেওয়া লাগবে কেন? আপনাদের চোখ কি অন্ধ? আপনারা কি একবারও প্রশ্ন করেছেন যে আমাদের যে বিশাল অফিস রূপায়ণ টাওয়ারে, সেই বিশাল অফিস আমরা কিভাবে পেলাম? আমরা কিভাবে সেখানে অ্যাডভান্সের টাকা দিলাম? কিভাবে ভাড়ার টাকা দিচ্ছি? আমরা যে সম্মেলন করলাম আমাদের আত্মপ্রকাশের, সেই সম্মেলনের কোটি কোটি টাকা কোত্থেকে এলো? আমরা যে সারা দেশে ঘুরে বেড়াচ্ছি সেখানে যে কোটি কোটি টাকা ব্যয়, সেগুলো কোত্থেকে এলো? আমরা যে হোটেল শেরাটনে বিশাল ব্যয় আমরা পরিশোধ করার চেষ্টা করছি, সেটা কোত্থেকে এলো? আমাদের যে বড় বড় গাড়িতে আমাদের নেতারা চড়ছেন, এই গাড়িগুলো কোত্থেকে এলো? যে সকল নেতারা প্লাস্টিক রেসপন্স করতেন, যারা মেসে থাকতেন, কোচিং সেন্টারে টিউটর হিসাবে পড়াতেন, তাদের যে এই বিশাল আয়োজন, এগুলো কোত্থেকে এলো? সে প্রশ্ন কি আপনারা করেছেন, নাকি আমাদের ছোট পেয়েছেন এই জন্য আমাদেরকে ঘেরাও করে আপনারা সংবাদ পরিবেশন করছেন? এক পর্যায়ে আলাপ আলোচনার মাঝখানে উত্তেজিত হয়ে বললেন, আমরা যদি রক্ষা না পাই, আমাদের যদি এভাবে গ্রেপ্তার হতে হয়, তাহলে আমাদের দিয়ে যে বড় বড় অ্যামাউন্টের টাকা আনানো হয়েছে, আমাদের দিয়ে যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানকে, কোম্পানিকে ভয়ভীতি দেখানো হয়েছে, অনেক রাজনৈতিক নেতাদেরকে হুমকি দিয়ে সেখান থেকে যে অর্থবিত্ত আনা হয়েছে, আমরা কিন্তু সব ফাঁস করে দেবো। এবং এক পর্যায়ে উত্তেজিত হয়ে তারা এ কথাও নাকি বলেছেন, খুব শিগগিরই তারা থলের বিড়াল সব প্রকাশ করে দেবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা, তিনি তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সমস্ত কিছু প্রকাশ করে এমনভাবে তার বহিঃপ্রকাশটা ঘটিয়েছেন যে এদের শেকড় অনেক গভীরে। উপদেষ্টা মণ্ডলীর ভিতরেও একে অপরকে দোষারোপ করছেন। কেউ বলছেন যে বাণিজ্যিকভাবে আমেরিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ, সেখানে আমাদের উপর যে ট্যাক্স ইম্পোজ হতে যাচ্ছে এটা ঠেকানো গেল না কেন? বাণিজ্য উপদেষ্টাকে অভিযুক্ত করা হচ্ছে। বাণিজ্য উপদেষ্টা নাকি একান্ত পরিসরে বলছেন এটা তো ইউনূস স্যারের নিজের দেখার কথা ছিল, আমেরিকার ব্যাপারটা তো আমরা ডিল করবো না। আবার কেউ কেউ বলছেন যে স্বৈরাচারদের বিচার এখনো কেন শেষ হলো না, আসিফ নজরুলকে অভিযুক্ত করছেন। আসিফ নজরুল বলছেন সব কি আমি একা, আমি তো চেষ্টা করে যতটা সম্ভব সেটা করছি। আসিফ নজরুলের ভিতরে নাকি প্রচন্ড হতাশা নেমে আসছে, কারণ মাইলস্টোন স্কুল এবং কলেজে নয় ঘন্টা তিনি এবং প্রেস সেক্রেটারি আটক পড়ার অবস্থায় তার মুখের উপরে যে জাতীয় ভাষায় স্লোগান দেওয়া হয়েছে এবং তাকে উদ্ধার করতে শত শত নয় হাজারের কাছাকাছি পুলিশ নিতে হয়েছে, পুলিশের উপস্থিতিতেও তাদেরকে ন্যাক্কারজনকভাবে অপমান করা, গালিগালাজ করার মতো ঘটনা। তিনি নাকি আরো ক্ষুব্ধ হয়েছেন যে ছাত্রদের জন্য তিনি এই রাজনীতিতে আসলেন, সেই ছাত্ররা তাকে উদ্ধার করতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দিকে কেউ এগিয়ে যান নাই। এই ঘটনায় তিনি খুব মর্মাহত। তিনি এক পর্যায়ে কি বলেছেন যে আমি আগেই জনপ্রিয় ছিলাম, এখন রাস্তায় তো বের হতে পারছি না, অবরুদ্ধ হয়ে থাকছি, আবার যদি এত পুলিশ তো আর সবসময় আমার সঙ্গে থাকবে না, আমি বাইরে চলে গেলে তখন আমার অবস্থা কি হবে, এর চেয়ে আমার এখানে না আসাই উত্তম ছিল। এভাবে তিনি নাকি তার ক্ষোভের কথা প্রকাশ করছেন। প্রেস সেক্রেটারি নাকি বলছেন যে আমি আগেই তো ভালো ছিলাম, আমার এখানে এসে এখন আমার স্ত্রী থেকে শুরু করে পরিবারের সবাই বলে যে তুমি তো গণশত্রুতে পরিণত হয়েছো, আমার গ্রামের লোকরা বলে গণশত্রু, আমি তো বাইরে বের হতে পারছি না। এভাবে একে অপরের অভিযোগ তুলে ধরছেন। এবং dr yunus নাকি তার ঘনিষ্ঠ পরিসরে বলছেন, আপনারা যদি এত কিছু নাই করতে পারেন, আমাকে কেন আপনারা এখানে আটকে রাখছেন? আমিও ক্লান্তি বোধ করছি, আমার বয়স হয়ে গেছে, আমার নিজস্ব প্রতিষ্ঠান গ্রামীণ সেক্টরকে সেটা আমার দেখাশোনার দায়িত্ব, আমি তো সেখানে কাজ করার সুযোগ পাচ্ছি না। ঐক্যমত কমিশনে যারা আমেরিকা সহ অন্য দেশ থেকে এসেছেন তারাও নাকি ডক্টর ইউনূসের সঙ্গে একান্ত আলোচনায় এবং নিজেদের ভিতরে আলোচনায় বলছেন আমাদের এইসব পরিশ্রম জলে চলে যাচ্ছে, কিছুই হবে না, আমরা যত সংস্কারের প্রস্তাব করছি এটা যারা ক্ষমতায় আসবে তারা এটা বাস্তবায়ন করবে কি করবে না সেটা আমরা জানি না, তাছাড়া ঐক্যমতে কেউ পৌঁছাতে পারছে না। এবং ইউনূস সাহেব যে ক্লান্ত, তিনি এটাকে ছেড়ে চলে যেতে চাচ্ছেন, এ বিষয়টা একাধিক উপদেষ্টা বলেছেন। অন্তত পাঁচজন উপদেষ্টা বলেছেন যে আমাদেরকে এখান থেকে রিলিজ করা হোক, যেটা ইউনূস সাহেব অতীতে বলেছিলেন যে আমার বেশ কয়েকজন কলিগ তারা বলছেন যে আমাদের পোষাচ্ছেন, আমরা চলে যেতে চাই। এর ভিতরে একজন তো শিক্ষা উপদেষ্টা তিনি বিদায় নিয়েছেন। নির্বাচন কমিশনের দায়িত্ব যারা আছেন তাদের ভিতর তিনজন কমিশনারের পারিবারিক সূত্র অত্যন্ত ঘনিষ্ঠ পরিবেশকে জানিয়েছেন যে কে এম নুরুল হুদার যে পরিণতি হয়েছিল এই পরিণতি আমাদের জন্য হতে পারে, আমরা এখানে দায়িত্ব পালন করতে চাচ্ছি না। তারা কি অজুহাতে সরে যাবেন এই জন্য তারা পথ খুলছেন।
আগামী তিন দিনের মধ্যে ইউনূস সরকার চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে চায়। কি ঘটতে যাচ্ছে? টান টান উত্তেজনা, কি হবে? অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। আর মাত্র তিন দিন, থ্রি ডেজ লেফট। দর্শক, জুলাই মাস শেষ হয়ে আসছে, ঐক্যমতের খবর নেই, জুলাই সনদের খবর নেই। অথচ জুলাই সনদ দিতে হবে, জুলাই সনদের ভিত্তিতে পরবর্তী Bangladesh চলবে, জুলাই সনদ হবে আমাদের নতুন সংবিধান, বাহাত্তর সংবিধান বাতিল হবে। এটা জনগণের স্পষ্ট কথা। এটা ছাত্র জনতা ঘাড় ধরে হোক আর যেভাবে হোক আদায় করে ছাড়বে। জুলাই সনদ না হলে উপদেষ্টাদের কফিন মিছিল হবে সচিবালয়। সেখানে ঐক্যমত কমিশন বলছে তিন দিনের মধ্যে ঐক্যমতের কার্যক্রম সম্পন্ন করতে পারবো আলী রিয়াজ। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সামান্যতম ঐক্যমত নেই, কোনো বিষয় কার্যকর ঐক্যমত হচ্ছে না, কোনো বিষয় না। যেমন একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না, এ বিষয়ে ঐক্যমত কমিশন সিদ্ধান্ত নিলেও বিএনপি নোট অফ ডিসেন্ট দিবে, তারা রাজি না। তা আদৌ এফেক্টিভ কোনো কনসেনসাস এখন পর্যন্ত হয়নি। সেখানে তিন দিনের মধ্যে ঐক্যমতের কার্যক্রম সম্পন্ন করবে কিভাবে? আমি তিন দিনের পরীক্ষা, ট্রান্সেন্ডেন্টাল যদি কিছু করতে পারে, অলৌকিক যদি কিছু করতে পারে তাহলে হবে। আমরা প্রত্যাশা করি যেন পারে। বিশেষ করে জুলাই সনদ কার্যক্রম সম্পন্ন করা মানে জুলাই সনদ রাজনৈতিক দলগুলোর কাছে খসড়া পাঠিয়েছে, সেখানে সাইন করবে কি করবে না, সময় কিন্তু একত্রিশ জুলাই পর্যন্ত। এই তিন দিনের মধ্যে কি সবাই সাইন করবে, সবাই একমত হবে কিনা, কোনো পয়েন্টে ইখতিলাফ বেঁচে থাকবে কিনা? পাঠিয়েছে ঠিক আছে, কিন্তু তারা রিপ্লাই দিবে কিনা, সব কিছুর মধ্যে অনিশ্চয়তা। এর মানে এই মুহূর্তে রাজনীতিতে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। সেখানে সরকার মাত্র বাহাত্তর ঘন্টার সময় নিয়েছে, এর মানে বাহাত্তর ঘন্টার মধ্যেই চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে চায়। সরকার দেখাতে চায় যে না, আমরা সফল, ঐক্যমত কমিশনে আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি, জুলাই সনদ দিতে পারছি। এর মানে বাহাত্তর ঘন্টার পরীক্ষা, সমগ্র জাতির দৃষ্টি কি ঘটে সেই দিকে আমরা অপেক্ষা করছি। আগামী তিন দিনের মধ্যে অনেকগুলো কাজ সম্পন্ন সম্পাদন করে ঐক্যমতের প্রক্রিয়া সম্পন্ন করার আশাবাদ ব্যক্ত করেছেন জাতীয় ঐক্যমত কমিশন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আলী রিয়াজ মানে এখানে প্রফেসর ইউনূসের রিপ্রেজেন্টেটিভ, ইউনূসের কথাই তিনি যা করার করেন। এখানে দর্শক আহ কি ঘটবে, আলী রিয়াজরা কি করবেন, মেয়াদও শেষ, এখানে আশাবাদী হওয়ার জায়গা খুব কম। দেখি কি হয়, আমরা দেখি আরো কি ইঙ্গিত দিয়েছেন।
উনিশতম দিনের বৈঠকের শুরুতে তিনি আশাবাদ ব্যক্ত করেন, অথচ এই আশাবাদের তেমন কোনো ভিত্তি আমরা দেখি না। আলী রিয়াজ বলেন, আজ থেকে আগামী তিন দিনের মধ্যে আমি আশা করছি অনেকগুলো কাজ সম্পাদন করে আমরা প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবো বা চূড়ান্ত উপনীত হতে পারবো। মানে যা করবো এই তিন দিনে, এই তিন দিন না হলে ঐক্যমত কমিশন টমিশন এগুলোর প্রতি আর কোনো আস্থা বা জনগণ এগুলোর দিকে আর তাকাবেই না, যদি অলরেডি আশা ফুরিয়ে গেছে। যেমন ভিপি নূর কিছুদিন আগে বলেছেন কেয়ামত পর্যন্ত এভাবে আলোচনা চললে ঐক্যমত হবে না। আখতার বলেছেন এনসিপির যে আমরা কোনো কুল কিনারা দেখছি না। তাতে at the end of the day আসলে তেমন আশাবাদী হওয়ার সুযোগ নেই। আলী রিয়াজ বলেন, আজ থেকে আগামী তিন দিনের মধ্যে তিনি আশা করছেন আমরা রাজনৈতিক দলগুলো অব্যাহতভাবে সহযোগিতা করছেন, আমরা সবাই মিলে চেষ্টা করছি, সেই চেষ্টার অবশ্যই সফলতা আসবে, এই বিশ্বাস এবং আস্থা আমাদের রাখা দরকার। এগুলো ইউটোপিয়ান কথা। রাজনৈতিক দলগুলো কোথায় কোথায় সহযোগিতা করছে? বিএনপি বিরোধিতা করছে, জুলাই সনদ বিএনপি ঠেকিয়ে দিতে চায়। এই যে একটা সিদ্ধান্তের কথা আসছে কনক্রিটলি মোটামুটি জোরালোভাবে যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না, বিএনপি এটা এখনো রাজি না, তারা বলছে আমরা নোট অফ ডিসেন্ট দেবো। আপনি নোট অফ ডিসেন্ট দিয়ে কি জুলাই সনদ সাইন করবেন? কিসের কিসের ঐক্যমত হবে? তো এগুলো যদি ডিক্লেয়ার একটা নামকাওয়াস্ত করেও জুলাই সনদ, সেটা গ্রহণযোগ্য না হওয়ার সম্ভাবনা বেশি। নানান পক্ষ থেকে আপত্তি আসতে পারে, তার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, আমরা খসড়া নিয়ে এখনো কোনো আলোচনা করব না, যদি বড় ধরনের কোনো মৌলিক আপত্তি ওঠে তাহলে আমরা সেটা ফ্লোরে আনবো, না হলে আনবো না। মৌলিক আপত্তি আসবে মাস্ট। জুলাই সনদের বিষয়ে আমি বলে দিচ্ছি, বিএনপির মৌলিক আপত্তি আসবে। বিএনপি বলবে এই জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচন বিলম্বিত হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হবে, এই কথা বিএনপি বলবে। বিএনপি আরো বলবে সাংবিধানিক ধারাবাহিকতা বজায় থাকবে, এই জুলাই সনদ একাত্তরের মুক্তিযুদ্ধকে খাটো করা হয়েছে, চব্বিশকে অতিরঞ্জিতভাবে উঠানো হয়েছে। বিএনপি আরো বলবে যে একটা বিশেষ দল দুইটা দলকে সুবিধা দেওয়ার জন্য এই জুলাই সনদ, এনসিপি জামাতকে সুবিধা দেওয়ার জন্য নানান পয়েন্টে আপত্তি তুলে ভারতের কথায় বিএনপি ঝামেলা সৃষ্টি করবে। আপনি পারবেন না, ঘোষণা করলেও সেটা টেকসই হবে না। তার মানে আমাদের চূড়ান্ত যে স্বপ্ন সেটা আদায় করতে হলে আরেকটা বিপ্লব লাগবে রাজপথে।
এদিকে তর্ক বিতর্ক ও কোন্দলে দেশ ফের পিছিয়ে যেতে পারে, মন্তব্য মির্জা ফখরুলের। তর্ক বিতর্ক ও নিজেদের কোন্দলে দেশ ফের পিছিয়ে যেতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বর্তমান সরকার প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন, ইনডিরেক্টলি রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন যে আমরা সহযোগিতা করছি না। তাদের এই কথাগুলো সঠিক নয়। আজ সোমবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণ অভ্যুত্থান মাসব্যাপী কর্মসূচিতে যুবদলের গ্রাফিতি আর্টস উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এমন কিছু বিষয় নিয়ে আমরা তর্ক বিতর্ক করছি, নিজেদের মধ্যে কোন্দলে জড়িয়ে পড়ছি, যা Bangladesh কে ফের পিছিয়ে দিতে পারে, ফ্যাসিস্টদের শক্তি যোগাতে পারে, নতুন করে ফ্যাসিস্টদের সুযোগ তৈরি করে দিতে পারে। বিএনপি মহাসচিব বলেন, হাসিনার বিচারের বিষয়ে এখন পর্যন্ত তেমন কিছু দেখতে পেলাম না, কেন দেখলাম না? জুলাই গণ অভ্যুত্থানে এক বছর হয়ে গেল, এখনো কাজ শুরু হয়নি কেন? প্রশ্ন রাখেন তিনি। ফখরুল বলেন, সারা দেশে আমাদের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, গুম খুন করা হয়েছে, নির্যাতন নিপীড়ন করা হয়েছে। গত জুলাই মাসেও আমাদের সকল অঙ্গ সংগঠনের নেতাদের গ্রেপ্তার করে ডিবি অফিসে নিয়ে নির্মম অত্যাচার করা হয়েছে, সিনিয়র নেতাদেরও অত্যাচার করা হয়েছে। কিন্তু একবারের জন্য আমাদের নেতারা আত্মসমর্পণ করেনি, আমাদের কোনো নেতাই সেদিন মুচলেকা দেননি। গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, দয়া করে আপনারা সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন, যার যে অবদান আছে সেই অবদানকে স্বীকার করবেন। এ সময় জুলাই আন্দোলনের যুবদলের উনআশি জন, ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন শহীদ হয়েছেন বলে জানান মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে একটা পরিত্যক্ত কারাগারে পাঠানো হয়েছিল উল্লেখ করে তিনি বলেন, এই বিষয়গুলো নিয়ে কেউ এখন কথা বলে না। দেশে গণতন্ত্রের জন্য খালেদা জিয়ার জীবনের সবকিছু ত্যাগ করেছেন, তাকে নিয়ে কথা বলার আহ্বান জানান মির্জা ফখরুল।